হ্যালো ফ্রেন্ডস, ASHIQE JEWELLERS page থেকে চলে এসেছি। আজকে দেখে নেব অনলাইন ডেসপ্যাচে কি কি যাচ্ছে, কি কি প্রোডাক্ট যাচ্ছে কোন কোন দিদিভাইদের কাছে। প্রতিমা দাস দিদিভাই এই সুন্দর একটা কানের দুল নিয়েছে, ইয়াররিং, দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, কলকাতা থেকে এটা কলকাতা চলে যাচ্ছে। এরপর দেখে নেব নেক্সট একটা সেই যে ভাইরাল পিকক মোটিভের যে মতি চোকারটা, দেখুন এটা প্রিয়া সর্দার দিদিভাই নিয়েছে কলকাতা থেকে, ভীষণই সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এটা হচ্ছে মোনালিসা দি, মোনালিসা দি উনি পূর্ব মেদিনীপুর থেকে ভীষণ সুন্দর একটা সরু পাতের মধ্যে শাঁখা নিয়েছেন, ভীষণই সুন্দর। আর সিলভারের একটা স্পুন নিয়েছে, দেখুন কতটা সুন্দর। আর বুলটি সাহা দিদিভাই আসাম থেকে উনি নিয়েছেন একটা বেলকুড়ি ইয়াররিং, ভীষণই সুন্দর লাগে এই ডিজাইনগুলো বাচ্চাদের জন্য। দিদিভাইদের অনেক ধন্যবাদ আমাদেরকে ভরসা করে ASHIQE JEWELLERS থেকে অনলাইনে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। অনলাইন পারচেসের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে চলা নাম্বারের সাথে, এই তাজেন্দার সাথে যোগাযোগ করবে। তাজেন্দা
আপনারা যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, আমাদের লাস্টে একানব্বই নাম্বারটা আর তিনশো নাম্বারে আপনি অর্ডার নেওয়া হয়, সেখানে আপনারা পারচেস করতে পারেন। আর কোনো অসুবিধে নেই, আমরা নিশ্চিন্তে আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আপনাদের সমস্ত রকমের কোঅপারেশন করে দেবে এই দাদা।